আজ আমি তোমাদের কাছে ফার্স্ট সামেটিভের স্যাম্পল কোয়েশ্চেন পেপারের অ্যান্সার নিয়ে এসেছি। সম্প্রতি 1 এপ্রিল থেকে 9 এপ্রিলে যে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাটি হয়েছে তারই একটি স্যাম্পল পেপার নিয়ে আমি তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখিয়ে দেবো। আমি জানি তোমাদের প্রত্যেকের স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হয়েছে, তাই আমি একটি স্যাম্পল পেপার নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রশ্ন আসে। এর আগে Matricula Bangla তে ফার্স্ট এভলিউশনের টিপস দেওয়া হয়েছিল এবং অনেক কোয়েশ্চেনের সাজেশন দেওয়া হয়েছিল। আশা করি তোমরা ওই ভিডিওটি থেকে উপকৃত হয়েছ। তবে চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। 1 নম্বর প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, মান 10। 1 নম্বর, সঠিক চিহ্ন বসাও, গ্রেটার দ্যান অথবা লেসার দ্যান। 8221 ড্যাশ 9000, সঠিক উত্তর গ্রেটার দ্যান। 2 নম্বর প্রশ্ন, ভাজ্য সমান সমান ড্যাশ ইন্টু ড্যাশ প্লাস ভাগশেষ। উত্তর হবে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। 3 নম্বর, মান নির্ণয় করো, 6/15 যোগ 7/15, উত্তর হবে 13/15। 4 নম্বর প্রশ্ন, এক অঙ্কের 5টি সংখ্যা দিয়ে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো। 2, 3, 9, 6, 4, উত্তর 9, 6, 4, 3, 2। 5 নম্বর প্রশ্ন, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে কত বড়? উত্তর 901। 6 নম্বর প্রশ্ন, গুণ করো, 128 গুণ 71, উত্তর হবে 9088। 7 নম্বর প্রশ্ন, 770 মিনিটে কত ঘন্টা কত মিনিট? উত্তর 12 ঘন্টা 50 মিনিট। 8 নম্বর প্রশ্ন, গসাগু এর পুরো কথাটি লেখো। উত্তর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। 9 নম্বর প্রশ্ন, 12, 18, 24 এর গসাগু নির্ণয় করো। উত্তর 6। 10 নম্বর, যোগ করো। প্রশ্নটি দেখানো হলো এবং সাথে উত্তরটি তোমাদের সামনে দেখানো হয়েছে। এরকমই আরও অন্যান্য বিষয়ের ভিডিও পেতে আমাদের Matricula Bangla চ্যানেলে অবশ্যই চোখ রেখো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।